হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো চলো আজকে একটু অন্যরকম ভিডিও করি। আজকে ফুলের ডিজাইন ভিডিও করব। তো ফুলগুলো হাতে ছিল, ভাবলাম কিছু একটা করি, তাই দেখো ফুলগুলো কেটে নিচ্ছি শেপ দিয়ে। তারপরে একটা খয়েরি কালি পেন নিয়ে তার উপর ডিজাইন করছি। ডিজাইন তেমন পারি না, তবু যেমন পারি করতে তো ক্ষতি নেই, তাই যেমন পারি তেমন ডিজাইন করছি, করে নিচ্ছি ফুলগুলোর মধ্যে। সবগুলো তো দেখানো সম্ভব না, তাই একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। এত বড় ভিডিও করলে তোমরাও বিরক্ত হবে আর আমারও পোস্ট করতে দেরি হবে, তাই ছোট করে একটু দেখানোর চেষ্টা করছি। এভাবে সবগুলোর ডিজাইন করে নেব, যেমন ইচ্ছা তেমন। বললামই তো ভালো ডিজাইন পারি না, তাই যেমন পারছি এঁকে নিচ্ছি। এরপর পেছনটা একটু কেটে নেব। দেখো কেমন ডিজাইনটা হয়েছে। এভাবে সবগুলো কেটে নেব। এবার লাল ফুলটা কাটবো। লাল ফুলটা তো অন্যরকম, লাল নয়, ডিপ লাল বলতে গেলে। তো এটাও কেটে নিচ্ছি। এটার ওপরও করব কাজ ফুলের। এটার ওপর নীল কালি দেবো, কারণ খয়েরি আর ডিপ লালটা অনেকটা সেম হয়ে যাবে, তাই কালারটা উঠবে না। তেমন নীলটা তো তেমনভাবে কালারটা উঠেনি, যাই উঠেছে এটাও যেমন পারছি একটু ডিজাইন করে নিচ্ছি। তোমরা যদি বাড়িতে বানাও, যারা যারা ভালো ডিজাইন পারো তারা অবশ্যই বানাবে, দেখতে খুব সুন্দর লাগবে। আর হ্যাঁ, কে কোথা থেকে দেখছো ভিডিওটা কমেন্টে জানাতে ভুলবে না, ঠিক আছে? কমেন্ট করো বেশি বেশি করে, তাহলে আমারও ভালো লাগবে। এই দেখো সবগুলো হয়ে গেছে, কেমন লাগছে বলো? তারপর এই প্লাস্টিকের গাছের মধ্যে এটে নিচ্ছি। আস্তে আস্তে আঁটতে হবে, না হলে ঠিক লাগবে না। এই দেখো আমি এটি নিচ্ছি। এই দেখো আটা হয়ে গেছে ফাইনাল। কেমন লাগছে বলো? পুরো রিয়েল গাছের মতো লাগছে। বেশি দিন তো থাকবে না, তবু কিছু টাইমের জন্য, আনন্দের জন্য এটা করা। তোমরা বাড়িতে বানাবে, দেখবে কেমন লাগে। আজকে ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।